আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, বন্ধ হইলে শ্বাস, আমি সবার কাছে হয়ে যাব মরা একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, বন্ধ হইলে শ্বাস, আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আইছি ভবে যেমন একা যাইব তেমনি, তিন টুকরো কাপড় সেদিন হবে সঙ্গিনী, আমার হবে সঙ্গিনী। আইছি ভবে যেমন একা যাইব তেমনি, তিন টুকরো কাপড় সেদিন হবে সঙ্গিনী, আমার হবে সঙ্গিনী। আমায় নিয়ে যাবে পালকি করে, আমায় নিয়ে যাবে পালকি করে, কেউ যে নেবে বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, বন্ধ হইলে শ্বাস, আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। 3.5 হাত মাটির ঘরে হইব ঠিকানা, নাই রে কোনো আলো বাতাস, নাই রে বিছানা, আয় হায় নাই রে বিছানা। 3.5 হাত মাটির ঘরে হইব বিছানা। নাই রে কোনো আলো বাতাস, নাই রে বিছানা, আহা নাই রে বিছানা। ওরে সেখান থেকে যায় না ফিরা, সেখান থেকে যায় না ফিরা অনন্ত নিবাস, সেখান থেকে যায় না ফিরা অনন্ত নিবাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, আমি সবার কাছে হয়ে যাব মরা একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজরে দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকিবে না রে, আমার নামে ধরে কেউ ডাকিবে না রে, বন্ধ হইলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, আমি সবার কাছে হয়ে যাব মরা একটা লাশ। শ্যামবাড়ি কেন্দ্রীয় কবরস্থানে কবরের নাশিদটুকু পরিবেশন করলাম। সকলে শুনবেন, আশা বিশ্বাস আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।